রবিবার রাতে দুর্গাপুরের ডিএসপি টাউনশিপে বিদ্যাসাগর এভিনিউয়ে সিটুর অফিসে চড়াও হয় দুষ্কৃতীরা। শহীদ বেদিতে থাকা দলীয় পতাকা মাটিতে ফেলে পতাকা তোলার পাইপ চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। সিটুর অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে। সোমবার বিকেলে ডিএসপি টাউনশিপে প্রতিবাদ মিছিল বের করে সিটু। সিটুর জেলা সম্পাদক বংশগোপাল চৌধুরী, প্রাক্তন বিধায়ক সন্তোষ দেবরায়ের নেতৃত্বে পথে নামেন বামকর্মীরা।
এইটাই ভালো।
শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা ঐক্য জিন্দাবাদ। দুষ্কৃতী এবং পুলিশ প্রশাসন জেনারেল মুখে ভয় দেখিয়ে গণতান্ত্রিক আন্দোলন দমন করা যায় না। এই মানুষের মত প্রকাশের অধিকারের উপর পুলিশ প্রশাসনের অনৈতিক হস্তক্ষেপ মানছি না। এই মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর প্রশাসনের হস্তক্ষেপের বিরুদ্ধে সর্বস্তরের সমস্ত মানুষ এক হও। We want জাস্টিসের দাবিতে রাজ্য জুড়ে আমাদের লড়াই চলছে। এগিয়ে নিয়ে চলো, এগিয়ে চলো সামনে। ইনকলাব জিন্দাবাদ। We we want justice, এই দাবিতে আমাদের মিছিল চলছে।
যে ও মানে কারা হামলা চালিয়েছিল বলে মনে করছেন?
গতকাল গতকাল আমরা সাম্রাজ্যবাদ বিরোধী যুদ্ধ নয় শান্তি মিছিল করছিলাম।
হুম
চল্লিশ বছরে আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্টে এই মিছিল চলছে, দুর্গাপুরের স্টিলে স্টিলে আমরা এই মিছিল করছি।
হুম
সেই মিছিলে গতকাল আমাদের মিছিলের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হয়। সেই সমস্যার জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মিছিলটা আলটিমেটলি শেষ করি।
হুম
কিন্তু কালকে মিছিল শেষ করার পর রাত্রিবেলা আমরা রাত্রি দশটা অবধি আমরা এখানে ছিলাম। থাকার পরে সকালবেলা যখন ভোরবেলা আমাদের ট্রেজারার যখন এখানে ঢুকছে, তখন গিয়ে দেখে যে আমাদের শহীদ বেদিতে শহীদ বেদির ওপরে আক্রমণ হয়েছে, অর্থাৎ পতাকা ছিঁড়ে দেওয়া হয়েছে। স্টিল ওয়ার্কার্স ফেডারেশনের পতাকা, সিআইটুর পতাকা, দুটো পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
কারা করেছে বলে মনে করছেন?
দেখুন, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা দুষ্কৃতী, যারা তারা এই ধরনের কাজ করবে, এটা আপনারা সবাই জানেন, দেখতে পাচ্ছেন চারিদিকে তারা এই কাজ করছে।
না, অভিযোগের তীর কি তাহলে শাসক দলের বিরুদ্ধেই রয়েছে তো?
দেখুন, শাসক দলের বিরুদ্ধে আছে, শাসক দলের বিরুদ্ধে আছে, এর মধ্যে কোনো বিষয় না। আমি তো বলছি যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, শাসক দলে অনেকে আছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, কিন্তু শাসক দলের মধ্যে আছে যারা দুষ্কৃতির কাজ করছে, সেই দুষ্কৃতি সেই ধরনের দুষ্কৃতীরা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকবে যারা গণতন্ত্রের বিরুদ্ধে।
হুম,
আমরা ট্রেড ইউনিয়নগতভাবে সমস্ত ট্রেড ইউনিয়নকে আমন্ত্রণ জানিয়েছি।
ঠিক ঠিক। আপনার নাম?
সমস্ত। সীমান্ত চ্যাটার্জি।